আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। কি সুন্দর একটা গাউন আজকে দেখাবো। গাউন একটা, কালার অনেকগুলো। সো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, এটার কালার থাকবে হচ্ছে টোটাল আপনার তিনটা। আচ্ছা, এটাকে মিশরি গাউন বলা হয়। মিশরি গাউন বলার কারণটা বলি, এটার ফ্যাব্রিক্সটা হচ্ছে একদম টোটালি মিশরি ফ্যাব্রিক্স, মিশরি জর্জেট, যেটা নন ট্রান্সপারেন্ট প্লাস হচ্ছে ইনার লাগবে না, খুব সফট অ্যান্ড কমফোর্টেবল। এই ডিজাইনগুলো একটু মনোযোগ দিয়ে দেখতে হবে, বিশেষ করে এই প্রিন্টটা, কারণ কি এইটা বেজ হোয়াইটের মধ্যে প্রিন্টের কালার আসছে তিনটা।
তিনটা
এটা হচ্ছে দেখেন মিষ্টি আর স্কাই কালারের প্রিন্ট, হ্যাঁ সরি মিষ্টি আর পেস্ট কালারের।
পেস্ট,
কোমরের বেলটা কিন্তু খুব চওড়া করে দেওয়া, অনেকে দেখলাম যে এটাকে হেয়ার ব্যান্ড হিসেবে ইউজ করে, দেখতে ভালো লাগে। আর এগুলো কিন্তু মানে ইউজের জন্য সুপার কমফোর্টেবল একটা আইটেম সব সিজনেই, আর উইন্টারে তো স্পেশালি খুবই কমফোর্টেবল। এক আর দ্বিতীয় কথা হচ্ছে উইন্টারে তো সবাই কম বেশি ঘুরতে যান, এরকম একটা গাউন যদি সাথে থাকে কি সুন্দর সুন্দর যে ছবি আসবে সেটা বলার বাইরে, দেখতেও সুন্দর। আর বডি সাইজটা বলে দিই, দেখেন বেলটা কিন্তু অনেক চওড়া করে দিয়েছে ভাইয়ারা, চওড়া বেল্ট হলে কিন্তু পরার পরে খুব সুন্দর লাগে। আর লম্বা বাউন্ন চুয়ান্ন, বডি থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ পাবেন। দেখেন এটা হচ্ছে পুরো মিষ্টি কালারের ফ্লোরাল প্রিন্ট, মানে মিষ্টি কালারটা বেশি আছে।
হোয়াইটের ভিতরে তিনটা,
আর এটার কুচিটা খেয়াল করবেন, বক্স কুচি, শোল্ডারে হচ্ছে টার্কি সাতার যে কুচি সেটা আছে। একটু ব্যাক সাইডটা দেখাবেন ভাই, সেম থাকছে।
ব্যাক সাইড সহ, ব্যাক সাইডটাও সেম।
খুবই সুন্দর দেখতে ভিউয়ার্স, এই গাউনটা কিন্তু মিস করবেন না। আর স্টাইল গার্লসে যেহেতু আছে খুবই রিজনেবল প্রাইসে পাবেন। আমরা নেক্সট ডিজাইনে চলে যাই, মানে নেক্সট কালারে। আরেকটা সুন্দর প্রিন্ট দেখাচ্ছি, ওই তিনটা পরপর একই টাইপের প্রিন্ট ছিল, ডিজাইন একটাই, জাস্ট প্রিন্টটা চেঞ্জ, তাই না? তো ভাই এটার প্রাইস বলি নাই, প্রাইস কত পড়ছে?
হ্যাঁ, তিনটা মাত্র আটশো পঞ্চাশ টাকা,
আটশো পঞ্চাশ। আর এটা হচ্ছে কিন্তু ওইটা এবং আগেরটা ওইটা প্যানেল ডিজাইনে করা, দেখতে পাচ্ছেন বডিতে হাতায় জামার নিচের প্যানেলে প্রিন্ট থাকছে।
সেম
আগেরটাও কিন্তু সেম প্যানেল ডিজাইন করা ছিল। এবং এটার মধ্যেও কালার থাকবে টোটাল তিনটা। এটা দেখেন খুব সুন্দর একটা পেস্তা কালার, মানে একদম প্রপার শেড পেস্তা কালারের। প্রাইস পড়বে হচ্ছে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা। আর প্রত্যেকটার সাথেই বেল থাকবে।
কোমরে বেল্ট থাকবে, বেলগুলো এবং যথেষ্ট চওড়া, ঠিক আছে, যথেষ্ট চওড়া। অনেক কাপড় দেখলাম হেয়ার ব্যান্ড হিসেবে পরেন, এটাও পরতে পারবেন, খুব ভালো লাগবে। কোমরে বেল্ট হিসেবে পরলেও ভালো লাগে চওড়া বেলগুলো। আর এটার দামটা পড়বে হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ,
নেক্সট কালারে চলে যাচ্ছি আমরা। একটা সুন্দর কালার আছে, এটাও বক্স কুচির মধ্যে একই, জাস্ট প্রিন্টটা চেঞ্জ, ঠিক আছে। কালারটা খুব সুন্দর দেখেন, আর কাপড়গুলো এত স্মুথ আর আরামদায়ক, যেহেতু এটা মিশরি জর্জেটের মধ্যে খুব সফট এবং কমফোর্টেবল। এটার সাথেও কোমরে বেল্ট থাকবে না, belt matching belt.
প্রত্যেকটার সাথে বেল থাকবে, Matching bell.
তো ভাই এই ড্রেসটার প্রাইস তো পড়বে হচ্ছে আটশো পঞ্চাশ, মাত্র আটশো পঞ্চাশ টাকায়, কারণ তা হচ্ছে হোলসেলার, ঠিক আছে।
আটশো পঞ্চাশ,
এই সেমটারই আরেকটা কালার হবে ব্ল্যাক, ব্ল্যাকটা জাস্ট দেখেন বোল্ড একটা কালার লাগছে। প্রাইস সেম আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ,
যথেষ্ট লম্বা, যথেষ্ট ঘেরের একটা গাউন। লাস্ট কালার যেটা রয়েছে এটা একটাই কালার, কালারটাও সুন্দর, প্রিন্টটাও সুন্দর। সোভার যারা পছন্দ করেন এটা নিতে পারেন। দামটা সেম আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
সো যারা এই কালেকশনগুলো নিতে চান চলে আসতে হবে স্টাইল গার্লস, তিন বাই পঁচাত্তর লেভেল তিন ইস্টার্ন চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।